নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি শুভ এবং তিনটি অশুভ ঘটনা ঘটবে আগামীকাল থেকে দশই মার্চের মধ্যে, অর্থাৎ বারোটি দিনের মধ্যে। আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি থেকে দশই মার্চের মধ্যে বারোটি দিনের মধ্যে সোনা ভরা গাছ হাতে পাবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যে কোনো টার্গেটগুলোকে আপনারা খুব সহজ সরলভাবেই পূরণ করতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। মালব্য রাজযোগের শুভ প্রভাবটা প্রাপ্তি করতে পারবেন। আর এই মালব্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান ধরনের ঘটনাগুলো ঘটাবে। দশটি শুভ এবং তিনটি অশুভ ঘটনা কিন্তু ঘটাতে চলেছে, যার মাধ্যমে অগ্রগতিগুলো পাবেন। আপনারা এই সময়ে সোনা ভরা গাছ হাতে পাবেন মালব্য রাজযোগের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরে, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই মালব্য রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে, যার মধ্যে আপনি কিন্তু সুফলটা পাবেন। আগামীকাল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বারোটি দিনের মধ্যে যেন আপনি বড়সড় পরিবর্তন পেতে চলেছেন আপনাদের জীবনে। যারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সকল সমস্যার সমাধানগুলো এবার আপনার সামনে আসতে চলেছে, যার মাধ্যমে আপনি সমাধানগুলো খুঁজে পাবেন, যার মাধ্যমে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। অতি সহজ সরলভাবেই কিন্তু আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করার জন্য এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময়ে আপনি যত পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন তত কিন্তু পজিটিভলি ফলগুলো পাবেন। আর যত আপনি বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করবেন তত কিন্তু বুদ্ধিমত্তার পরিচয়টা দিতে পারবেন। তাই আগামীকাল থেকে এগিয়ে চলার চেষ্টা করুন। আগামীকাল থেকে বারোটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারোটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত হতে চলেছে মালব্য রাজযোগের শুভ প্রভাবে জেরে। কাজকর্মের জায়গায় যেমন আপনারা পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন, তেমন কিন্তু আর্থিক দিক থেকে অনেকাংশে পরিবর্তন হওয়ার কিন্তু শুভ সংযোগগুলো আপনাদের সামনে আসতে চলেছে, যার জেরে আপনারা সাফল্য পাবেন, যার জেরে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে এই মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি থেকে দশই মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে বারোটি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি কোন কোন ঘটনার সাক্ষী থাকবেন। যারা পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় পরিবর্তনটা হবে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, যার জেরে প্রতিটি কাজকর্মে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে অতি সহজ সরলভাবেই আপনারা পূরণ করে ফেলতে পারবেন। তো এই যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, আপনারা যে কোনো চাকরি বাকরি কিংবা কাজবাজের ক্ষেত্রে বড় বড় সুখবর পাবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে বড় বড় সুখবর পাবেন। বড় বড় জায়গায় কাজকর্ম করার জন্য আপনারা অগ্রগতিগুলো পাবেন। যারা দীর্ঘ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, হয়তো আপনি চাইছিলেন যে নতুন কোনো কাজের সন্ধান, তো সেই সকল কাজের সন্ধানগুলো কিন্তু এবার পাবেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি হওয়ার যোগ রয়েছে, বেতনটা বাড়তে পারে। তবে প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের থেকে সাবধান থেকে এগিয়ে যান, দেখবেন আপনারা সুফলটা পাবেন। দেখবেন আপনারা লাভের বহু সুযোগগুলো কিন্তু আপনার সামনে পেতে চলেছেন। আর এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে যারা বেকার বেরোজগার রয়েছেন তারা সেই সকল বেকার কিংবা বেরোজগারিগুলোকে দূর করতে পারবেন, নতুন নতুন সুযোগ পাবেন, কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি থাকবে, নতুন চিন্তাধারা নিয়ে আপনারা পজিটিভলি রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আপনি কোনো ব্যবসাপাতির জায়গায় যুক্ত থাকলে ব্যবসাপাতির লোকসানগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসাপাতির যে ক্ষতি নিয়ে চিন্তা ছিল সেই ক্ষতিগুলোকে দূর করতে পারবেন। নতুন পুরনো যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্যগুলো পাবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা যথেষ্ট রকম সাপোর্ট সহযোগিতা পাবেন, বিশেষ করে ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। আর এই সময় আপনি যদি কোনো বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন তাহলে আপনার জন্য এই সময়ে বড় বড় সুখবর আসার প্রবল শুভ সংযোগ রয়েছে। শুধু চেষ্টাটাকে চালিয়ে যান। আপনারা বিলাসিতা কিংবা অলসতার মাধ্যমে সময়গুলোকে অপচয় না করে যত সময়ের গুরুত্ব দেবেন তত কিন্তু আপনি আপনার কেরিয়ার কিংবা ব্যবসাপাতি সকল জায়গায় আপনার ভবিষ্যতের জন্য পথগুলোকে সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবেন। আর এই সময় আপনারা যত আপনার টার্গেটগুলো পূরণ নিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন তত দেখবেন আগামীকাল থেকে বারোটি দিনের মধ্যে আপনার সকল টার্গেট পূরণ হবে, সকল জায়গায় সকল লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। আর এই মার্চ দশের মধ্যে বড়সড় সফলতা পাবেন। বিশেষ করে যে কোনো পরিস্থিতিকে মানিয়ে চলুন। আপনি যদি কোনো সমস্যায় রয়েছেন কিংবা আপনি যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন, যত আপনি পরিস্থিতিগুলোকে মানিয়ে চলতে পারবেন এই সময়ে তত কিন্তু সুফলগুলো পাবেন। বিলাসিতার কারণে যারা অতিরিক্ত খরচগুলো বাড়িয়ে চলেছেন তাদের ক্ষেত্রে এই সময় খরচগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। যত আপনি খরচগুলো নিয়ন্ত্রণ করে চলতে পারবেন, যত আপনি বুঝে শুনে আপনার পথগুলোকে অতিক্রান্ত করবেন, তত দেখবেন আপনারা সাপোর্ট সহযোগিতা বিভিন্ন দিক থেকেই পেয়ে যেতে পারবেন। আর এই সময় আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নতুন পরিবর্তন আনতে পারবেন, নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি কাজ করতে পারবেন। বিশেষ করে বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থকড়ির আনাগোনা থাকতে পারে। যারা টাকা পয়সার অভাব নিয়ে ভুগছেন তারা এই সময়ে যদি গুরুত্ব দেন তাহলে অর্থকড়ির আনাগোনা বিভিন্ন মাধ্যম থেকে পাবেন। আর্থিক বিষয়ে আপনারা সাফল্য পাবেন। বিশেষ করে এই সময় আপনারা ব্যবসাপাতির জায়গা থেকে কিংবা কাজবাজের জায়গা থেকে আগের থেকে অনেকটা বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। আপনি পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মাধ্যমে আপনার টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। যে কাজগুলো আর্থিক পরিস্থিতির খারাপ পরিণতির কারণে বন্ধ হয়ে রয়েছিল সেই কাজগুলোকে কিন্তু আবার নতুনভাবে আপনি শুরু করতে পারবেন। তো বিশেষ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আর যত আপনি উদ্যমী মনোভাব নিয়ে এগিয়ে যাবেন, মালব্য রাজযোগের শুভ প্রভাবটা আপনাকে কিন্তু অনেকাংশে সুখবর দিতে চলেছে। কাজকর্মের জায়গায় শুভ ফল পাবেন, সঙ্গে সঙ্গে মানসিক আনন্দ আনন্দ আপনি পাবেন। নিজেদের মন পছন্দ মতো কাজকর্মগুলো করার জন্য কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আপনি এই সময় যতটা সম্ভব পারিবারিক পরিস্থিতি মেনে চলবেন, বুঝে শুনে কথা বলবেন সকলের সঙ্গে, তত কিন্তু সুফলটা পাবেন। পারিবারিক বিষয়টা ভালো হবে কিংবা বাইরের পরিস্থিতিটা এই সময়ে ভালো হবে। যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, যত আপনি বুঝে শুনে আপনার পথগুলোকে অতিক্রান্ত করার চেষ্টা করবেন, তত দেখবেন একাধিক জায়গায় আপনি আপনার টার্গেটগুলোকে সুন্দরভাবে পূরণ করতে পারছেন, সুন্দরভাবে কিন্তু আপনি এগিয়ে যেতে পারছেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। লাভের বিভিন্ন উদ্যোগ আপনি নেবেন, আর যে উদ্যোগগুলো আপনার জন্য খুব লাভদায়ক হতে চলেছে। আপনি এই সময়ে আপনার গুরুত্বপূর্ণ সময়গুলোকে অপচয় না করে যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন, সময় বুঝে কাজগুলো করে ফেলতে পারবেন, তত দেখবেন আপনারা সাফল্যটাকে পাবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে যে কোনো পারিবারিক সদস্যদের সঙ্গে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো রয়েছে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করবেন। পারিবারিক পরিস্থিতির দিক থেকে মানিয়ে চলতে পারলেই কিন্তু আপনারা পরিবারের সুখ শান্তিগুলো পাবেন। আর এই মালব্য রাজযোগের শুভ প্রভাব কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, অত্যন্ত পরিবর্তনশীল বলা যেতে পারে। কারণ এই সময় পরিবারের কোনো সদস্য বেকার বেরোজগার থাকলে তাদের কাজবাজের দিক থেকে সুযোগগুলো পাবেন, কিংবা আপনার দ্বারা পারিবারিক বিষয়ে কোনো ধরনের সমস্যা থাকলে সেগুলো কিন্তু মেটে মিটিয়ে নিতে পারবেন। আপনি বাইরের পরিবেশে প্রচুর মান সম্মান পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন তারা প্রচুর মান সম্মান পাবেন। আপনারা আপনাদের কাজবাজ নিয়ে অনেকটা খুশি থাকতে পারবেন। আপনি এই সময়ে নতুন নতুন চিন্তাধারা নিয়ে চলতে পারবেন। বাইরের পরিবেশে কিন্তু মান সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। আপনি আপনার প্রতিভাগুলো তুলে ধরতে পারলেই কিন্তু বড়সড় জায়গায় বড়সড় লক্ষ্যমাত্রাগুলোতে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। তাই আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করার চেষ্টা করুন, দেখবেন এই সময়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর যত আপনি সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন, সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত আপনার জন্য এই সময়টা আরও উপযুক্ত হয়ে উঠবে। তাই আপনি মিলেমিশে চলার চেষ্টা করুন, বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করুন। সকলের সঙ্গে যত মধুর ব্যবহার করবেন তত আপনি সকলের দিক থেকেও ব্যবহারটা সুন্দরভাবে পাবেন।
পেটের কোনো গোলযোগ থাকলে খাবার দাবারের দিকে গুরুত্বটা দিন। নিশ্চিত আগামীকাল থেকে বারোটি দিনের মধ্যে যে কোনো ধরনের শারীরিক সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। পেটের গোলযোগ থেকে বেরিয়ে আসবেন। অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবারগুলো থেকে দূরে থাকুন, তাতে শারীরিক পরিস্থিতি আপনাদের জন্য পরিবর্তনশীল হবে। আপনি আপনার পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকলে সেক্ষেত্রেও কিন্তু পারিবারিক সদস্যদের স্বাস্থ্যে পরিবর্তনটা পাবেন। তবে এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন কিংবা সেই সকল শত্রুদের থেকে দূরে থাকুন। অনেক মিত্র রয়েছে যে মিত্র আপনার জন্য অনেকটা ক্ষতিকারক, তো সেই সকল মিত্র থেকে দূরে থাকুন। দেখবেন আপনি আপনার কাজকর্মে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন, আশা অনুযায়ী ফলগুলো পাবেন। হঠাৎ করে বড়সড় একটা আর্থিক লাভের সুযোগ সুবিধা আপনার সামনে আসতে পারে। প্রেম জীবন, বিবাহিত জীবনে যারা চিন্তায় রয়েছেন তাদের তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটা গুরুত্ব দিয়ে চলতে হবে। অপর ব্যক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই আপনি যতটা সম্ভব এই সময় গুরুত্ব রাখবেন তত কিন্তু লাভবান হবেন। পড়ুয়াদের জন্য সময়টা বেশ কিছু জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে দশটি শুভ তিনটি অশুভ ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি থেকে দশই মার্চের মধ্যে বারোটি দিনের মধ্যে সোনা ভরা গাছ হাতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেট পেয়ে যাবেন।